ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছেই ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছেই ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়। আজ সেই পুণ্যদিন, আজ ফলহারিণী অমাবস্যা, আর সেই উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি এই পুণ্যস্থানে। এবং এটি হলো বন্দেরবিল, অর্থাৎ পশ্চিমবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একজন জ্যোতিষতান্ত্রিক, যিনি যেটা বলেন সেটাই ফলে। হ্যাঁ, ঠিক ধরেছেন দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অত্যন্ত প্রিয় আমাদের মানুষ, তিনি দেব শাস্ত্রী, তার গৃহ মন্দিরে আজ ফলহারিণী অমাবস্যার পুণ্যদিনে এই আনন্দময় পুজোয় আমরা সবাই একসাথে হয়েছি প্রত্যেকবারের মতন আজকেও। সাধনা যে মানুষটির, যার দীর্ঘদিনের অভিজ্ঞতার ফল এত মানুষ তার কাছে আসেন। এবং আবারও একটা কথা মনে করিয়ে দিই আমার দর্শক বন্ধুদের, দেব শাস্ত্রী যেটা বলেন সেটাই ফলে। আর আজ ফলহারিণীর পূর্ণদিনে আমরা সবাই একসাথে হয়েছি তার গৃহ মন্দির।
প্রচলিত আছে সব শাস্ত্রী বারবার, দেব শাস্ত্রী একবার। আজ সেই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতবর্ষের কেপি প্লাস তন্ত্র জ্যোতিষ স্বর্ণপদকপ্রাপ্ত শ্রী দেব শাস্ত্রীর বাড়িতে অনুষ্ঠিত হয়ে গেল মায়ের বাৎসরিক পুজো। মায়ের এই বাৎসরিক পুজোয় ছিল ভক্তের সমাগম। রাখিস তোমা চরণ তলে, দেখিস তোমা নয়ন ভরে। সব ভক্তই যাতে মায়ের চরণ তলে থাকতে পারে, সমস্ত ভক্তদের মঙ্গল কামনায় নিজ হাতে আজ বাৎসরিক পুজোয় মাকে ফুল চড়ান বিখ্যাত জ্যোতির্বিদ দেবশাস্ত্রী। সমস্ত ভক্তদের মঙ্গল কামনায় মাকে ফুল চড়ানোর পাশাপাশি নিজে হাতে মাকে ভোগ নিবেদন করেন দেবশাস্ত্রী। মায়ের পুজোয় নিজেদের মনস্কামনা পূরণে মাকে পুষ্পাঞ্জলি দেয় প্রতিটি ভক্ত।
অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
আমরা সবাই জানি তিনি যা বলেন সেটাই ফলে। আর আজ তার বাসগৃহে অর্থাৎ তার নিজের বাড়িতে যে গৃহমন্দির, সেখানে সারা দিন সকাল থেকে চলছে এই প্রবল বৃষ্টির মধ্যেও প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবং সকাল থেকে চলছে মায়ের পুজো অর্চনা। এবং এই মুহূর্তে আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা দেখতেই পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ফলহারিণী অমাবস্যার বিশেষ পুজোর বিশেষ হোমযজ্ঞ।
পুষ্পাঞ্জলির পরেই ছিল মায়ের যজ্ঞের আয়োজন। সমস্ত ভক্তদের মঙ্গল কামনায় যজ্ঞের মাধ্যমে মায়ের পুজো করেন শ্রী দেব শাস্ত্রী।
শুধু আরতি যখন
মায়ের বাৎসরিক পুজোয় মনের ইচ্ছে পূরণে প্রচুর ভক্তের সমাগম হয়। মাকে দর্শন করতে তাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গের দূর দূরান্ত থেকে ভক্তরা মাকে দর্শন করতে আসেন। কথায় আছে, দেবশাস্ত্রী যা বলে তাই ফলে।
পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যতম জ্যোতিষগুরু দেবশাস্ত্রীর সাথে আজকে আমরা আছি। আজকে আমরা পুণ্যতিথিতে দেবশাস্ত্রীর বাড়িতে এসেছি, তো ওনার থেকে ছোট্ট কিছু কথা শুনে নেব।
কি জানতে চাইছো বলো?
জানতে চাইছি, এই যে এত পুণ্যার্থীর ভিড়, তো এটা আপনার যে আপনি যেটা বলেন সেটাই ফলে যায়।
আমি কিছু নই, এখানে যা হচ্ছে মায়ের ইচ্ছে হচ্ছে, আগামী দিন যা হবে মায়ের ইচ্ছে হবে। আমি শুধু পথ প্রদর্শক, মানে পথ দেখাতে পারি, হাঁটতে তোমাকেই হবে, চেষ্টা তোমাকেই করতে হবে। আমি রাস্তা দেখাবো, সঠিক ট্র্যাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু মায়ের সঙ্গে নিয়ে। মা ছাড়া আমি কিছু নেই। মায়ের ইচ্ছে। এত মানুষ কাজ পেয়েছে, কিভাবে পেয়েছে আমি জানি না, আমি চেষ্টা করেছি। ডাক্তার অপারেশন করতে পারে, কিন্তু বাঁচার গ্যারেন্টি ডাক্তার দিতে পারে না, ঠিক আছে? আমি অপারেশন করেছি, মা বাঁচিয়েছে, হয়েছে। আমার হাতে কিছু নেই, সব মায়ের ইচ্ছে। আমি চেষ্টা করেছি। খুব ভালো লাগছে এবং প্রত্যেক বছর হয়, আর তুমিও প্রত্যেক বছর থাকো, প্রত্যেক বছরই একই প্রশ্ন করো যে পয়সা দিয়ে লোক নিয়ে এসছি নাকি। সবার থেকে বাইট নিয়ে জিজ্ঞেস করতে পারো পয়সা দিয়ে এসছে কি স্বতঃস্ফূর্তভাবে এসছে। ওটা এটা এটাই তো মায়ের ম্যাজিক। যেখানে তোমার কলম শেষ হয়ে যায়, যেখানে সবার কলম শেষ হয়ে যায়, সেখানেই মায়ের ম্যাজিক শুরু হয়। তোমার চিন্তা ভাবনা যেখান থেকে শেষ, মা সেখান থেকে শুরু, ঠিক আছে? এই জন্যই মা আর তুমি সন্তান। হান্ড্রেড পারসেন্ট সত্যি, এবং তুমি সবাইকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? আজকের দিনে মাকে কাছে প্রার্থনা করব সবার ভালো হোক, সারা বিশ্বের ভালো হোক, সবার যেন ভালো হয় এবং সবার ভালো সবার সঙ্গে হোক। আর হিংসে সবার মত থেকে ত্যাগ করতে বলি, দাদাদের, বিশেষ করে দাদাদের বলি, ভাইদের কাঁধে হাত দাও, দাদা হও তো রামচন্দ্র আর ভাই হও তো লক্ষ্মণ।
রাখিস তো মা, জয় রয় মা, রাখিস তো মা, দেখিস তো মা।
কবিতা দাস, বেহালা থেকে, প্রায় চোদ্দো পনেরো বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো আসা এতদিন। উনি খুব ভালো মানুষ হিসেবে খুব ভালো এবং ব্যবহারও খুব ভালো। থেকে আর মানে মানুষ হিসেবে যার কাছে গিয়ে আমি শান্তি পাবো, তো ওই মানুষটাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার নাম প্রিয়াঙ্কা সরকার, বালি থেকে। দাদার সঙ্গে একজনের থ্রুতে পরিচিত হয়েছে, তো আমি চার বছর ধরে দাদার কাছে আসি। দাদা যেভাবে গাইড করে সেইভাবেই চলি। হ্যাঁ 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 হ্যাঁ।
স্বপ্নীল কর। আমি আসছি হচ্ছে উত্তরপাড়া থেকে। আমি এখানে আসছি প্রায় এক বছর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আমার নাম সুকুমার খাড়া, বাঁচানি, হাওড়া জেলার বাগনান থানা। এই চার তিনবার এসেছি আমি। এটা তিনবার আসছি। মেয়ে অনেকবার আসছে, ছেলেও আসছে। ছেলের নাম পলাশ, সে অনেকবার আসে। পলাশ খোঁজ হচ্ছিলো এখন।
আমার নাম লিপিকা সামন্ত, আমি চাপাডাঙ্গা থেকে আসছি। আমি পাঁচ ছ মাস ধরে আসছি। এখানে ভালোই পেয়েছি, পূর্ণ হয়েছে।
এই সমস্ত ভক্তরা শ্রী দেব শাস্ত্রীর থেকে বিভিন্ন সমস্যার সমাধান পেয়েছেন। অনেকেই নিজের জীবনে সমস্যায় পড়ে দেবশাস্ত্রীর শরণাপন্ন হন একদম কঠিন সময়ে, আর সেই কঠিন সময় থেকে শ্রী দেব শাস্ত্রী তাদের বের করে নিয়ে এসেছেন। পনেরো থেকে কুড়ি বছরের পুরনো ভক্তরাও আসেন মায়ের পুজোয় অংশ নিতে।
আমার নাম চন্দন দে, আমি ডানকুনি থেকে। ওনার সাথে আমার পনেরো আঠেরো বছরের পর আঠেরো আঠেরো বছর। হ্যাঁ, আমার হ্যাঁ আমার দেবশাস্ত্রী যা বলে তাই ফলে, এই একটা জিনিস। আর আমাকে যেরাম যেরাম বলেছে আমার সেরাম সেরাম সব হয়েছে, সব আমার প্রত্যেকটা ওয়ার্ড আমার মিলে গেছে। আমি ওকে খুব বিশ্বাস করি, অন্ধবিশ্বাসের কাছে আমি ওর কাছে আসি। এবার দিয়ে হওয়ার পর আমার যা যা বলেছে, যা বলে তাই ফলে।
আমার নাম কাকলি সরকার, আমি ডানকুনি থেকে এসেছি। আমি দু হাজার নয় নয় থেকে আসছি এখানে। হ্যাঁ, নিশ্চয়ই কাজ পেয়েছি। আমার খুব ভালো লাগে এখানে আসতে। আমার কোনো কাজ না থাকলেও আমি আসি প্রতি আমাবস্যায়। আমার ছেলে এখান থেকে পড়াশোনা করে ওড়িয়েতে বিদেশে গেছে, খুব ভালো লাগে।
আমার নাম দেবব্রত হাতি।
কোথা থেকে এসেছেন?
এই সামনেই কাছাকাছি সোমনিপাড়া থেকে এসছে।
তার মানে আপনি এখানেই থাকেন। আর দেবশাস্ত্রীর কাছে কত দিন ধরে আসছেন?
দেবশাস্ত্রীর কাছে আমি দু হাজার আঠেরো সাল থেকে আসছি।
এতদিন ধরে তার সান্নিধ্যে রয়েছেন কিসের জন্য, কিসের টানে?
উনির কাছে এসছি, আমার একটা উপকার, খুব মানে বিশেষ উপকার উনি করেছেন, মানে যে উপকার আমি ভুলতে পারবো না। মানে দেবদা ছাড়া আমার কিছুই মানে মনেই হয়নি। আইনি হয়তো পরামর্শ যেতে হতো, কিন্তু উনি আমাকে সলভ করে দিয়েছে এক মাসের মধ্যে।
সমস্যা সমাধান হয়ে গেছে, কাজ আপনি পেয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু তার সান্নিধ্য ছাড়তে পারেননি, এটা কেন?
এটা কেন না ওনাকে কখনই আপদ বিপদে পড়লেই ওনার কাছে আমি আসছি। যখনই আমার কোনো সমস্যা তৈরি হয় তখনই সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে আমার আসা হয় সমস্যা মেটানোর জন্যই,
এবং আপনার সেই সমস্যার সমাধান হয়েও যায়।
হয়েও যায়।
তাহলে আগামী দিনেও আপনি সব সময় ওনার সাথে রয়েছেন, এটা আমরা।
একদম একদম ওনার সঙ্গে আছি এবং থাকবো, আগামী দিনকে আসবো।
আমার নাম জাহ্নবী, আমি মাইতিপাড়া থেকে আসছি।
এখানে কি প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
সারা বছর কি আজকের দিনটার জন্য অপেক্ষা করা?
একদম, এই এত মানে প্রাকৃতিক অবস্থা খারাপ, তারপরেও দৌড়ে আসতে হয়।
বাইরে যা ঝড় বৃষ্টি হচ্ছে সে সমস্ত বাধা বিপত্তি মাথায় নিয়ে তাহলেও কিসের টানে আসা, কি মনের শান্তি, কিসের জন্য এখানে আসা?
এখানে মানে কাকুর টানে আসতেই হয়, ঠিক আছে। এখানে মানে উনি ছাড়া আর মানে কিছু বুঝি না আর কি। এখানে আসলেই মানে ওনার টানেই এখানে বারবার ছুটে আসি।
শাস্ত্রী মশাইয়ের টানে এখানে বারে বারে ছুটে আসা, তাই তো?
একদম একদম।
বেশ, তোমার সমস্ত মনস্কামনা কি ওনার কাছে এসে পূর্ণ হয়েছে? কি ব্যাপার, আমরা একটু শুনতে চাই।
মানে সমস্ত কিছুটা আর কি কী করে বলবো, কিন্তু মানে যা যা প্রবলেম হয় ওনাকে এসে বললে তার মানে ঠিকঠাক একদম পুরো সমাধান।
মানে শেষ কথা, শুরুর কথা, সমস্ত কিছুই শাস্ত্রী মশাই, তাই তো? বেশ, সমস্ত মনস্কামনা পূরণ হোক, সব কিছু মায়ের আশীর্বাদে সব ভালো হোক, এই কামনা করি।
আমার নাম কৌশিক ভট্টাচার্য, আমি হাওড়া আন্দুল, নিয়ার অ্যাবাউট সাত আট বছর, বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট। সব তো পূরণ বলা হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, but overall I am satisfied. দাদার প্রেডিকশান মানে এভরিথিং, মানে ফোন থেকে ফোনে আমি সব হান্ড্রেড পার্সেন্ট প্রতি বছরই আসে, খুবই ভালো লাগে। এত সবাই সবাই আসছে এবং অ্যাটমসফিয়ার ওভারঅল, খাওয়া দাওয়া, পুজো আসা ওভারঅল দারুণ, এক্সিলেন্ট। কোনো অল্টারনেটিভ কোনো কিছু করা যাবে না। একটাই কথা বলবো, সব জ্যোতিষী বারবার, দেবশাস্ত্রী একবার, প্রেডিকশানে জুড়ি বার, মেটাল ট্যাবলেটে জুড়ি। তো আর কি বলবো, thank you. জয় জয় তার দেখিস তো মা চরণ তলে, রাখিস তো মা নয়ন ভরে।
আমার নাম বিশ্বজিৎ বেরা, বেলুড় সাপুইপাড়া বসুকাটি থেকে। আমি দীর্ঘ পাঁচ বছর। সকলের উদ্দেশ্যে সকলেই ভালো হোক, মায়ের কাছে এটাই প্রার্থনা করি।
পূজার্চনার পাশাপাশি সমস্ত ভক্তদের মায়ের ভোগ নিবেদন করা হয়। ভোগে ছিল খিচুড়ি, ঘন্ট, আলুর দম, পোলাও, পায়েস ও মিষ্টি।
আমি শর্মিলা দে, ডানকুনি থেকেই আসছি। অনেক দিন ধরেই আসছি। হ্যাঁ, অবশ্যই হয়েছে। উনি সবার ভালো করছেন, আরও ভালো করুন, আমরাও ভালো থাকি, মাও ভালো থাকুক, সবাই ভালো থাকুক। আমরা এভাবে চললে নিশ্চয়ই সবাই ভালো থাকবো, ওনার কথা শুনে চললে।
আমার নাম করবী সিংহ, আমি লিলুয়া লিলুয়া থেকে আসছি। আমি প্রায় চার পাঁচ বছর তো হলো। মেয়ে খুব ছোটো থেকে কাঁদতো, কথা শুনতো না, সব সময় কাঁদতো, আমি রাখতে পারতাম না। ওনার কাছে আসতে আমার মেয়ে জল, এই যে সবাই দেখতেই পাচ্ছেন, আপনাদের সবাইকে দেখলে ও কাঁদতো, সবার কাছে গেলে কাঁদতো, মানে ওর গায়ে হাত দেওয়া কে, আপনি যেই সামনে এসছেন ও কাঁদতে শুরু করে দিত। ওনার কাছে আসতেই আমার মেয়ে ভালো হয়েছে একদম। ওনার মা জাগ্রত, উনি যা বলেন তাই হয়, উনি যা বলেন। আমার দুজনকেই ভালো রেখেছে।
অদ্রিকা সিংহ। অর্ণবী সিংহ।
আমার নাম সমরেশ ঘোষ, তারকেশ্বর থেকে আসছি। আমি এই এক বছর যাবত হ্যাঁ কাজ পেয়েছি। বাবার নামে আর কি বলবো, বাবা তো যা বলেন তাই ফলেন, এবং বাবা আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা গোটা বিশ্বতেই থেকে অনেক যাত্রীরা আসেন এবং তাদের মনস্কামনার জন্য আসেন এবং বাবা যা যা বলেন সেটাই করেন এবং তাদের কথা রেখেই বাবা তাদের মানসিকতা বা তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য বাবা সর্বদাই চেষ্টা করেন এবং মায়ের সবসময় কৃপা আছে আমাদের প্রতি এবং তাদের এই ভালোবাসা বিশ্বাস নিয়ে বাবা এগিয়ে যাচ্ছেন এবং আমরা বাবার চরণতলে রয়েছি। দেখিস মা নয়ন ভরে রাখিস মা চরণতলে, দেখিস মা নয়ন ভরে রাখিস মা চরণতলে, দেখিস মা নয়ন ভরে রাখিস মা চরণতলে।
সেই পুণ্যদিন ফলহারিণী অমাবস্যা, আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে দেবশাস্ত্রীর গৃহমন্দিরে এবং সারাদিন চলছে পুজো পাঠ, বহু ভক্ত সমাগম হয়েছে। আসুন কয়েকজনের সাথে একটু কথা বলে নিই। হ্যাঁ নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন? আপনার নাম? হাওড়া আন্দুল। আপনার নাম?
পুষ্পিতা ঘোষ।
পুষ্পিতা ঘোষ। পুষ্পিতা, কতদিন হলো দেবশাস্ত্রীর কাছে আসছো?
এই লাস্ট এক বছর হলো আসছে।
আচ্ছা, তুমি যে কারণে এসেছো, তোমার কি সেই স্বপ্ন সফল হয়েছে?
না, মানে এখনো মানে চলছে এখনো এখন।
কিন্তু এটা তো বলতেই পারি যে স্বপ্ন সফলের দিকে।
হ্যাঁ একদম, মানে আস্তে আস্তে সেই রাস্তাটা খুলছে আর কি।
তার মানে দেবশাস্ত্রী তোমাকে যেভাবে গাইড করছেন তুমি সেইভাবে এগোচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি আমার হাজব্যান্ডের জন্য এসেছিলাম আর কি, তো আস্তে আস্তে মানে সেই দিকে এগোচ্ছে সফল।
খুব ভালো, মায়ের কাছে আমরা এটাই প্রার্থনা করি তাড়াতাড়ি তোমার স্বপ্ন সফল হোক। আচ্ছা, আমি আরেকটু কথা বলবো। আপনার নাম?
রাজদীপ ঘোষ,
রাজদীপ, কোথা থেকে এসছো?
হাওড়া আন্দুল।
হাওড়া।
তুমি কিভাবে ওনার খবরটা পেলে, ওনার নামটা জানলে কিভাবে?
অ্যাকচুয়ালি আমার দাদা ওনার কাছে আসতেন দীর্ঘদিন, তো আমার এই সমস্যার পড়ার আগে পর্যন্ত দাদা ওনার কাছে এসে একটা ফল পেয়েছেন। তারপরে আমি একটা সমস্যায় পড়ি, তখন দাদা বললেন যে ওনার কাছে চল, তো আশা করি তোর প্রবলেম মিটে যাবে। তো সেই অনুযায়ী ওনার কাছে আসা। তো আস্তে আস্তে ও যা বললো, মানে কঠিন পথ ধীরে ধীরে খুলছে আর কি।
কেননা এটা তো মানতেই হবে, ডেস্টিনি মানতে হবে। আর রাস্তা তো মসৃণ হয় না, কাঁকড় থাকবেই, কিন্তু কাঁকড়টা কিন্তু উনি খুব সুন্দর করে সরিয়ে দেন, তাই তো?
একদম।
নমস্কার, আপনার নাম কি, কোথা থেকে এসছেন?
মৃণালকান্তি ঘোষ, জামালপুর থেকে।
এখানে আপনার আসার কি লক্ষ্যটা কি, কবে থেকে আসছেন, কি ফল পেয়েছেন একটু শুনতে চাইব।
আমি এখানে দু বছর ধরে আসছি, বাবা যা বলেন তাই ফলে, তার জন্যই আসা।
আর সারাটা বছরই আজকের দিনটার জন্য কি অপেক্ষা করা?
এই দিনটার জন্য অপেক্ষা করি, সবাই থাকে, আমরাও থাকি। বাবা বলেন আসার জন্য এসেছি এবছর, মানে এবছরই প্রথম আসা।
বেশ, আপনার স্বপ্ন যা যেই কারণে ওনার কাছে এসেছিলেন সেই স্বপ্ন কি সফল হয়েছে, কি ব্যাপার?
আস্তে আস্তে হচ্ছে, এবার আরও চেষ্টা করছি যাতে হয়, বাবার কাছে আসছি ওই জন্য।
আমি তারকেশ্বর থেকে এসেছি।
কি নাম আপনার?
সৌমি চক্রবর্তী।
কতদিন আসছেন দেবশাস্ত্রীর কাছে?
সাত আট বছর।
সাত আট বছর ধরে আসছেন। তার মানে আপনি যে সমস্যা নিয়ে এসেছিলেন আপনার সেই সমস্যার সমাধান হয়ে গেছে এতদিনে।
হ্যাঁ, সমস্যার সমাধান হয়ে গেছে।
তারপরেও কিসের টানে তার কাছে আসেন?
ভালো লাগে। তারপর আরও সব নানা রকম সমস্যার আছে, সেইগুলো নিয়েই আসছি।
মানে যে কোনো সমস্যা, কেন সমস্যা ছাড়া তো আমাদের জীবন চলতে পারে না, সমস্যা এলেই আপনি তার কাছে ছুটে আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার বাড়ির সবাই আসে, আমার মা, ভাই, আমরা হোল ফ্যামিলি আসি স্যারের কাছে, সব সময় আসি।
তাহলে যে কথাটা আমরা ওনার সম্বন্ধে শুনি বা আমরা জানি যে তিনি যেটা বলেন সেটাই ফলে, তাহলে এটা একদম সত্যি কথা।
একদম সত্যি কথা, একদম।
নমস্কার, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমার নাম ডালিয়া প্রামাণিক, আমি আসি হাওড়া বেলুড় থেকে।
এখানে আসার লক্ষ্যটা কি, শাস্ত্রী মশাইয়ের কাছে এসে আপনি কি উপকার পেয়েছেন আমরা শুনতে চাইব।
এখানে আসার জন্য আমি সত্যি খুবই উপকৃত হয়েছি এখানে এসে, কারণ উনি আমাকে অনেক কিছুতে হেল্প করেছেন। আমার স্টাডি থেকে আরম্ভ করে আমার লাইফের অনেক কিছু বাধা ছিল, বাড়ির প্রচুর সমস্যা ছিল আমাদের, আমার মায়ের শরীর খারাপ ছিল, সমস্ত কিছুতে হেল্প করেছেন উনি। আর এখনও রিসেন্ট আমার মায়ের একটু একটু অসুবিধা হচ্ছে, সেটাতেও সমস্যাতে উনি হেল্প করছেন। আর উনি খুবই হেল্পফুল, আমি খুবই মানে উপকৃত যে ওনাকে পেয়েছি লাইফে। আমি চাই আগামী দিনে উনি আমাদেরকে মানে কী বলবো, উনি শিষ্য হিসাবে আমাদেরকে মানে গাইড করুন, ওনার গাইডে চলতে পারি, এটাই।
এবং আমরা সবসময় শুনেছি শাস্ত্রীমশাই বলেন যে মানুষের ভালো চাইতে হবে, মানুষের ভালো চাইলে তবেই আমাদের ভালো হবে, তাই তো? আপনার জীবনের আরও উন্নতি হোক, আপনি আরও ভালো থাকুন, এই কামনাই করি মায়ের কাছে।
নিশ্চয়ই খুবই ভালো লাগলো। আমার তো এখানে ওর জন্যই আসা, আমি তো চাই সবারই উন্নতি হোক, আর আমার পরবর্তী জীবনে উনি গাইড থাকবেন। আমি প্রচণ্ড ওনার কাছে এসে হেল্প করি।
আপনি কোথা থেকে এসেছেন? কতদিন হলো
ওনার
আপনি তার কাছে এসেছিলেন আপনার সমস্যার সমাধান?
আসি, হ্যাঁ, যা যারা যারা বলে আমাকে আমি তাদেরকে নিয়ে আসি, সবাইকে ইয়ে করি।
শাস্ত্রীর কাছে এসে সমস্যার সমাধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওদেরও ভালো হোক, এটাই চাই যে সবারই ভালো হোক।
ধন্যবাদ,
উনি খুবই ভালো, আর সবাইকে মানে ভালো করে, তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এক কথাতেই এক সপ্তাহের মধ্যেই দেখা দেয় সব কিছু, মানে হয়ে যায়। আমার খুব ভালো লাগে, ওই জন্য আসি আমি প্রত্যেক বছরে। মানে যখনই কেউ যদি কিছু বলে তখনই নিয়ে আসি। আবার এই যে পুজো টুজো হয় তখন আসি মাঝে মাঝে।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, কতদিন ধরে আছেন?
আমরা প্রায় দশ বছর হয়ে গেল আসছি।
আপনি যে উদ্দেশ্য নিয়ে আসেন মায়ের কাছে, দেবতার কাছে, সেই উদ্দেশ্য পূর্ণ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই পূরণ হয়, খুবই ভালো লাগে এখানে এসে। একবার এসেছি, মানে প্রথম যখন থেকে এসেছি তারপর থেকে যা পেয়েছি সেজন্য প্রত্যেক বছরই আসছি, এই পুজোতে বিশেষ করে আসি। আর উনিও যেমন বললেন নাইনটি নাইন পার্সেন্ট একদম আমাদেরও ফল পূরণ হয়, আর খুবই ভালো লাগে।
हम वैसे तो यूपी के हैं, बट कुछ समय से यहाँ रह रहे हैं, दिल्ली रोड। अ, करीब दो साल से दो साल से पंडित जी को जान रहे हैं। हाँ, वो होता है। एज अ मैं लॉ स्टूडेंट हूँ, ये सारी चीज़ों में मानती नहीं थी। पहली बार जब यहाँ पे आई थी तो, बट इन्होंने जो बताया या फिर जो चीज़ें होती है सच होती है, एट the end सही होता है। तो मेरे ख्याल से अगर इंसान को भरोसा नहीं है या फिर उनको ये सारी चीज़ें नहीं मानते तो एक बार उनको मानना चाहिए, एक बार देख के प्रेडिक्शन वगैरह जो पंडित जी बताते हैं मैक्सिमम सही होता है।
পশ্চিমবঙ্গের অ্যাস্ট্রোগুরু শ্রীদেব শাস্ত্রী। প্রত্যেককে আমি এটাই বলবো যে একেবারে সময় মতন তার কাছে পৌঁছে যান, সমস্যাকে একেবারে দীর্ঘায়িত করবেন না, তাহলে কিন্তু খুব মুশকিল। আর দেবশাস্ত্রী সবসময় যেটা আমাদের বলেন সেটা হচ্ছে অন্যকে দেখে না জ্বলে নিজে কিছু করুন, সময় মতন চলে আসুন। তিনি কিন্তু একবারও বলবেন না তার কাছে আসতে, কিন্তু আমি বলবো, এবং আপনারা সারাদিন অজস্র ভক্তদের মুখে শুনছেন যে এই কথাটা কতটাই সত্যি যে শ্রী দেবশাস্ত্রী যেটা বলেন সেটাই ফলে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করিয়া তো সমর্পণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভূ আবরণ, গন্ধ না থাক তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভূ আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।